Hello students, welcome to Job Exam Set. আজকের ভিডিওটা তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা আন্ডার গ্র্যাজুয়েট এক্সামটা দিয়েছো, প্লাস তোমাদের জন্য ধরতে পারো রামবান এটা। তো অবশ্যই এই ভিডিওটা তোমরা যদি মিস করে দাও তাহলে কিন্তু অনেক কিছু তোমরা কিন্তু মিস করবে। তো টোটাল আরআরবির এনটিপিসির 1 লাখ ডাটা অনুযায়ী OBC, general, EWS, SC, ST, ex serviceman এবং পিডাব্লিউডি অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপের তোমাদের রিয়েল অথেন্টিক্স কাট অফ, এখানে কিন্তু কোনো রকম কারচুপি না তোমরা করতে পারবে না কোনো ইউটিউবার করতে পারবে, কারণ এখানে অরিজিনাল তোমাদের কিন্তু অ্যান্সার কি চলে এসছে। তো সেই অ্যান্সার কির ওপর ভিত্তি করে র্যাঙ্ক গুরুজির যে গুগল ফর্মে ডাটা চালু করছে, সেখানে সমস্ত স্টুডেন্ট কিন্তু অলরেডি তোমাদের ফর্ম ভরতে শুরু করে দিয়েছে। সে কতগুলো প্রশ্ন ঠিক করেছে, কতগুলো প্রশ্ন ভুল করেছে, সব কিন্তু চালু হয়ে গেছে অল ইন্ডিয়া জুড়ে। তো সেই অনুযায়ী তোমাদের এবছর যে 1 লাখ ডাটা তোমাদের যে ফর্ম ভরা হয়েছে, সেই ডাটা অনুযায়ী তোমাদের 90 কতজন স্কোর করছে, 60 কতজন স্কোর করছে, 80 কতজন স্কোর করেছে, 50 কতজন স্কোর করেছে, 70 কতজন স্কোর করেছে, 40 কতজন স্কোর করেছে, সেটা কিন্তু অবশ্যই তোমাদের জানা দরকার। আর একদম অথেন্টিক্স রিয়েল এটা কিন্তু, এখানে কিন্তু কোনো রকম কারচুপি কেউ করতে পারবে না, কারণ তুমি অ্যান্সার কি চেক করেছো, তুমি তো নিজের র মার্কসটা ওখানে ফর্মে ভরবে, তুমি তো কতগুলো প্রশ্ন ঠিক করেছো ভরবে, সেই অনুযায়ী তোমার নর্মালাইজেশন কাট অফ কিন্তু জোন ওয়াইজ একদম বেরিয়ে যাবে। তো অবশ্যই আমরা দেখে নেবো এবং তোমাদের কাট অফ কত যেতে চলেছে, কাট অফ কিন্তু বহু কম যেতে চলেছে। এই যে 90 নাম্বারের মধ্যে কতজন রয়েছে, এগুলো দেখেই তুমি নিজেই অনুমান করতে পারবে। তো সেজন্যই বলছি ভিডিওটা তোমাদের জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। আর চ্যানেলটিতে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ রেলের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সর্বপ্রথম তোমরা কিন্তু এই Job Exam Set YouTube চ্যানেলে পেয়ে যাবে। তো গুরুত্বপূর্ণ ইনফরমেশন শুনে নাও, এবছর আন্ডার গ্র্যাজুয়েটে যে এক্সামটা হয়েছে প্রত্যেকটা সেটের কিন্তু আমরা অঙ্ককে সলভ করব বিনা সূত্রে বিনা ফর্মুলায়। দেখো এবছরে যে সেটটা তুমি এক্সাম দিয়েছো সে সেটটা তোমার কাছে অ্যান্সার কী আছে তুমি নিজে মিলিয়ে দেখে নেবে, সেই ডেট ওয়াইজ কিন্তু আমরা সলভ করব। আর প্রত্যেকটা সেটে যে 30টা করে অঙ্ক এসছে, সেই 30টা অঙ্কের মধ্যে 22 থেকে 20খানা অঙ্ক কিন্তু বিনা সূত্রে বিনা ফর্মুলায় সলভ হচ্ছে। আর সেগুলো সলভ করেও দেখাবো ডাইরেক্ট তোমাদের আমি বেঙ্গলি টেক্সটবুক অ্যাপে। দু একটা সেট আমি দিয়ে দেবো ইউটিউব চ্যানেলে, সেখান থেকে দেখবে অঙ্কগুলো করতে তোমাকে এক পাতা দু পাতা লাগবে। সেই অঙ্ক তুমি বিনা সূত্রে বিনা ফর্মুলায় কিন্তু এক্সামে 30টার মধ্যে 20 থেকে 22খানা সলভ করে আসবে। আর গ্রুপ ডির জন্য আমরা 20খানা সেট করাবো, প্রিভিয়াস 10 বছর সলভ করাবো। 25 যে অঙ্কতে তোমাদের আসে 25 থেকে তুমি 20খানা 22খানা বিনা সূত্রে বিনা ফর্মুলায় সলভ করাবো। দেখো যে কোনো অঙ্ক আমি কোথা থেকে তুলে নিতে পারি, কিন্তু এই যে তোমাদের অ্যান্সার কি চলে এসছে, সেই অ্যান্সার কি অনুযায়ী আরআরবি এনটিপিসির আন্ডার গ্র্যাজুয়েটের প্রত্যেকটা শিফটের 30খানা অঙ্ক আমি দেখিয়ে দেবো, তোমরা নিজেরাও চেক করে দেখে নেবে তোমাদের কাছে অ্যান্সার কি চলে এসছে। সেই অঙ্কের মধ্যে 30খানার মধ্যে 20 থেকে 22খানা অঙ্ক বিনা সূত্রে বিনা ফর্মুলা সলভ হচ্ছে, শুধু একটা সেটে নয় প্রত্যেকটা সেটে। তাই অবশ্যই অঙ্ক নিয়ে তোমরা যারা টেনশন করছো বেঙ্গলি টেক্সটবুক অ্যাপটা জয়েন করো, সেখানে 6 মাস যে ব্যাচটা আছে তোমরা নিয়ে নাও, 100% গ্যারান্টি সহ বলছি অঙ্কতে তোমাদের 30-এ এনটিপিতে 20 থেকে 22 নাম্বার কিন্তু বিনা সূত্রে বিনা ফর্মুলা করতে পারবে। আর গ্রুপ বিতে 20 থেকে 22খানা অঙ্ক তুমি 100% দেখতে পাবে। আর যে অঙ্কগুলো করাবো সেই অঙ্কগুলোকে একদম সেম প্যাটার্ন তুমি এক্সাম হলে দেখতে পাবে।
চলো এবার আমরা জেনে নেব তোমাদের কাট অফ কত যেতে চলেছে। 90, 80, 60, 70, 50-এর মধ্যে কতজন স্টুডেন্ট রয়েছে, কত নর্মালাইজেশন নাম্বার তোমাদের অ্যাড হবে, সমস্ত কিছু বিষয় ক্লিয়ার করব। একটা কথা তোমাকে আগেও বলেছি, এখনও বলছি, যখন স্টুডেন্টরা এক্সাম দেয় কখন কি বলছিল, কেউ বলছে 90টা প্রশ্ন, কেউ বলছে 100টা প্রশ্ন, কেউ বলছে 80টা প্রশ্ন অ্যাটেম্প করেছি। কিন্তু যখন তোমার অ্যান্সার কি এলো, সব কে কোথা চলে গেল। দেখো এখানে অরিজিনাল অ্যান্সার কি যখন ডাটা ভরা হচ্ছে কেউ নয় মার্কেটে আর। বারবার করে বলছি, যখন তোমাদের আবার যখন ফাইনাল রেজাল্ট আসবে তখন কিন্তু আর এক কথা বলবে। তো অবশ্যই তোমাদের কাট অফ কম যেতে চলেছে। 90-এর মধ্যে কতজন রয়েছে সেগুলো দেখে নাও, 80-র মধ্যে কতজন রয়েছে সেগুলো দেখে নাও, 70-এর মধ্যে কত রয়েছে, 60-এর মধ্যে, 50-এর মধ্যে কতজন রয়েছে। এটা কিন্তু 1 লাখ ডাটা হিসেবে অনুযায়ী বলছি ভাই, বারবার করে মাথায় রাখবে। 1 লাখ ডাটা যে সমস্ত স্টুডেন্টরা ফর্ম ভরেছে সেই অনুযায়ী কথা বলছি। এরপর ডাটা যত বাড়বে সেই অনুপাতে তোমার কাট অফও যাবে, সেই অনুপাতে কাট অফ ওঠানামা করে মোটামুটি 5 লাখ 6 লাখ পর্যন্ত যাবে, তখন কিন্তু আর ডাটা ওঠানামা করবে না, তখন সেটাই রয়ে যাবে। তো অবশ্যই তোমরা দেখে নাও 90-এর মধ্যে, 80-র মধ্যে, 70-এর মধ্যে কতজন রয়েছে। দেখো যখন এক্সাম দিচ্ছিল কি বলছিল যে 90 100টা প্রশ্ন অ্যাটেম্প করেছে, কিন্তু 90-এর মধ্যে কেউ রয়েছে? একটাও নেই, একটাও নেই, না ইউআর রয়েছে, না ওবিসি, না ইডাব্লিউএস, না এসসি এসটি। আমি বারবার করে বলছি, এক্সামে দেওয়ার সময় বা এক্সামের আগে অনেকজন অনেক কিছু বলে, এক্সাম দেওয়ার পর কেউ থাকে না মার্কেটে। তারপর দেখো তোমার 86-র মধ্যে কতজন রয়েছে, 86-র মধ্যে তোমার কিন্তু 50 জন রয়েছে। 1 লাখ স্টুডেন্ট ডাটা তোমাকে দেখাচ্ছি, মানে 86-র মধ্যে, মানে 80 থেকে 86-র মধ্যে 50 জন রয়েছে মাত্র। এরপর তোমাদের 81-র মধ্যে রয়েছে কতজন? 679 জন, মানে 80-র মধ্যে রয়েছে 679 জন। এরপর রয়েছে তোমার 76-এর মধ্যে রয়েছে কত? 3073 জন। এরপর 70-এর মধ্যে কতজন রয়েছে? 8305 জন। এরপর 66-র মধ্যে রয়েছে কতজন? 15,591 জন। এরপর 61-র মধ্যে রয়েছে কতজন? 23,788 জন। মিলছে কথাটা? দেখো 60 থেকে 70-এর মধ্যে কী বলেছি তোমাদের কাট অফ? দেখো তোমাদের কোনটার স্কোর বেশি রয়েছে, কোনটাতে সংখ্যা বেশি রয়েছে, দেখো 60 থেকে 70-এর মধ্যে। এরপর তোমাদের কি 66, 61 দেখাবো। 61 স্কোরের মধ্যে রয়েছে কত? 23,788। 56-র মধ্যে কত রয়েছে? 31,162। 51-র মধ্যে কত রয়েছে? 34,705। 46-এর মধ্যে কত রয়েছে? 40,665। 41-এর মধ্যে রয়েছে 43,395। তো বোঝার চেষ্টা করো, তোমাদের কিন্তু কাট অফ 1 লাখ যে ডাটা স্টুডেন্টরা ডাটা ভরেছে সেখানে কিন্তু কি দাঁড়াচ্ছে দেখো, 80-র মধ্যে যে এতজন রয়েছে ওগুলো কিন্তু কাট অফ যাবে না ভাই, ওগুলোর সংখ্যা কম, বারবার করে মাথায় রাখবে। এখানে সংখ্যাগুলো পার্সেন্টেজ বেশি, দেখো 60-এর ঘরে 66, 61, 56 মাথায় রাখবে। 70-এর মধ্যেও কিন্তু এখনও কিন্তু 300 কতজন, 70-এর মধ্যে কত 8305 জন, মানে তোমাদের কাট অফ কিন্তু যেতে চলেছে 60 থেকে 70-এর ঘরে। তাহলে তুমি ইউআর বলো, ওবিসি বলো, এসসি বলো, এসটি বলো, জেনারেল বলো, এক্স সার্ভিস বলো, যে কোনো কাস্ট বলো, তো অবশ্যই তোমাদের টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই। দেখো তোমাদের কিন্তু এই যে 66 আর 61 দেখছো, এখানে কিন্তু সংখ্যাটা বেশি। তাহলে কাট অফ কিন্তু তোমাদের এটাই যাবে। তো বারবার করে বলছি, টেনশন নেওয়ার কোনো ব্যাপার নেই। 1 লাখ ডাটা তোমরা দেখলে, এরপর আরও ডাটা তোমাদের যারা স্টুডেন্টরা ভরবে, আজকে যারা অ্যান্সার কি চেক করবে কালকে করতে পারেনি তারাও ভরবে। 5 লাখ 6 লাখ যখন যাবে তখন কিন্তু সেটা সেম প্রসেস ওখানেই স্টপ হয়ে যাবে, তারপর যাবে না। তো অবশ্যই তোমাদের একদম রিয়েল অথেন্টিক্স 100% কাট অফ আমি এভাবেই তোমাদের ভিডিওর মাধ্যমে জানাবো। তোমরা শুধু দেখতে থাকবে, প্রত্যেকটা ডাটা আমরা যখনই আপডেট পাবো তোমাদেরকে আমি আপডেট দিয়ে দেবো। আর তোমরা কিন্তু যদি নিজেদের কাট অফ নিয়ে কোনো ডাউট থাকে, তুমি কালকে অ্যান্সার কি চেক করেছো, সেই অ্যান্সার কি তুমি 3-4টা জিনিস যদি 100% প্রথম দিয়ে কমেন্ট করতে পারো, আমি কিন্তু 100% তোমাকে রিপ্লাই দিয়ে বলে দেবো তুমি CBT2 qualify করতে পারবে কি পারবে না। প্রথমত হলো তোমার র মার্কস কত এসেছে, দ্বিতীয়ত হলো তুমি কতগুলো প্রশ্ন অ্যাটেম্প করেছো, এটা সব থেকে কিন্তু ভাইটাল, এটা কমেন্ট করবে। দ্বিতীয় হলো তুমি কোন কাস্টে বিলং করছো, চতুর্থ হলো তুমি কোন জোন। এই চারটা জিনিসকে ভাই ঠিকঠাক কমেন্ট করবে কমেন্ট বক্সে, রিপ্লাই তোমাকে আমি 100% দিয়ে দেবো তুমি CBT2 qualify করবে কি করবে না। কারণ কাট অফ তোমাদের 60 থেকে 70-এর ঘরের মধ্যে থাকবে, 70 প্লাস কিন্তু যাচ্ছে না, এটা মাথায় রাখবে। তো 1 লাখ ডাটা অনুযায়ী এই কাট অফ দেখলাম, তোমাদের প্রত্যেকটা ডাটা আমরা আপডেট পেলে অবশ্যই তোমাদের দিয়ে যাবো। আর চ্যানেলটিতে নতুন হলে ভাই কিন্তু সাবস্ক্রাইব করে দিও, সমস্ত গুরুত্বপূর্ণ রেলের ইনফরমেশন সর্বপ্রথম তোমরা একদম অথেন্টিক্স এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। তো কিছুজন কমেন্ট করে বলছে দাদা এগুলো বুঝতে পারছি না, তো তুমি একটু নিজে লিখে করে দাও। দেখো ভাই, আমি নিজে লিখলে কোনো সমস্যা নেই, কিন্তু আমি যদি নিজে লিখে এগুলো দিই না আপডেট, তাহলে কিন্তু অনেকে ভাববে এ নিজে বানিয়ে করছে। সেজন্যই কিন্তু আমি র্যাঙ্ক গুরুজির পিডিএফটা স্ক্রিনশট করে কিন্তু পুরোটাই তোমাদের সামনে তুলে ধরছি। আর এই ডাটা যে কাট অফটা 100% অথেন্টিক্স, আর এটাই যাবে তোমাদের, বারবার করে বলছি, তোমরা কিন্তু এই কাট অফ ধরে এগোবে। আর তোমরা কেউ টেনশন নেবে না, 55 থেকে 60-65-র মধ্যে যাদের স্কোর রয়েছে তারা কিন্তু একদম চুপচাপ বসে থাকো, তোমাদের কিন্তু ডাক আসতে চলেছে CBT2 এর জন্য। যদি কোনো রকম প্রশ্ন থাকে কাট অফ নিয়ে, বারবার করে বলছি যে চারটা জিনিস বলছি সেগুলো কমেন্ট করবে, অবশ্যই আমি রিপ্লাই দিয়ে দেবো। আর তোমরা যারা এখনও অ্যান্সার কি চেক করতে পারোনি, normalization number চেক করতে পারোনি এবং তোমার র্যাঙ্ক চেক করতে পারোনি, যদি চেক না করতে পারো যে নাম্বার দুটো দিই সেই নাম্বার দুটো কন্ট্যাক্ট করবে, তারা কিন্তু তোমাদেরকে পুরো ডিটেলস বলে দেবে।